আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তার নিকট আগুনের বেড়ি, আগুনের ফুলকি, জিঞ্জির রয়েছে। সে আমাকে দেখিয়া একটা ধমক দিয়া বলিল, হে বদকারকে আগুনের শিকলে বাঁধিয়া তার দেহের চামড়া খুলিয়া ফেল। তখন আমাকে আগুনের শিকলে বাঁধিয়া আমার দেহের চামড়া খুলিয়া সত্তর গজ মাটির নিচে সাপ বিচ্ছুর মধ্যে ফেলিয়া দিল। তারপর আমাকে সেখান থেকে উঠাইয়া একটি আগুনের বৃক্ষের নিকট দিয়ে গেল। সে গাছটির নাম জাক্কুম গাছ। আমি সেখানে খাবার চাহিলাম, তখন আমাকে জাক্কুম গাছ খেতে দিল। উহা খেয়ে হলকুম বন্ধ হয়ে গেল, নিচেও যায় না, উপরেও ওঠে না। অসহনীয় ব্যথা শুরু হলো, পানির জন্য চিৎকার করলাম। যখন জাহান্নামের গরম পানি পেয়ালা ভরে আমাকে দেয়া হলো, আমি উহা পান করা মাত্র আমার কণ্ঠ, জিহ্বা, আঁতড়ি গলে সব পায়খানার রাস্তা দিয়ে পড়ে গেল। আবার আমার শরীর ঠিক হয়ে গেল। আমার পায়ের তালু হইতে মাথা পর্যন্ত আগুন ঢুকে গেল। আমি ফরিয়াদ করলাম, আমাকে কিছু করতে দাও। আমার পায়ের তালু জ্বলে যায়। তখন আমাকে আগুনের জুতা দেয়া হলো। তারপর আমাকে একটি পাহাড়ে নিয়ে গেল। উহার ভিতরে সত্তরটি আগুনের কূপ আছে এবং উহার মধ্যে অসংখ্য সাপ বিচ্ছু আছে। যখন সেই সাপে দাঁত পিষিতে দেয়, তখন উহার খটখট আওয়াজ একশত বছরের রাস্তা পর্যন্ত শোনা যায়। এমন পাহাড়ের উপর প্রত্যহ আমার তিন শতবার মউত হয়। ইহার নাম সাকারাত পাহাড়। তারপর সেখান হইতে আমাকে জাহান্নামের একটি নদীতে নিক্ষেপ করে। সেই নদীকে গজব নদী বলে। মালেক ফেরেশতার ধমকে আমি সেই নদীতে পড়ে ডুবে গেলাম। উহার আযাব সব আযাবের হইতে কঠিন। আমার হাড্ডি জ্বলে ছাই হয়ে গিয়েছে। আমি যদি একশত বছর পর্যন্ত উহার বর্ণনা দিতে থাকি, সেই আযাবের নদীর বর্ণনা তবুও শেষ হবে না। তারপর সেখানে হতে বের করে আমাকে একটি আগুনের কূপের মধ্যে নিক্ষেপ করল। এমন সময় আরশ হইতে একটি আওয়াজ আসলো, জমজাহকে এই পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম এর গমন পথে ফেলে দাও, কেননা সে ক্ষুধার্তকে অন্ন দান করেছে, বিবস্ত্রকে বস্ত্র দান করেছে, মুসাফিরকে খাবার দিয়েছে। আমি রোজই আজকে লিখে রেখেছি, তাকে আযাব হইতে রেহাই দিব এবং পুনরায় দুনিয়াতে পাঠাব। ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কোন কওমের লোক ছিলে? সে বলিল, আমি ইলিয়াস পয়গম্বরের কওমের লোক ছিলাম। তিনি বললেন, এখন তুমি আমার নিকট কি চাও? জমজাহ বলিল, হে আল্লাহর নবী, আমি শান্তি চাই। আপনি আমার জন্য দোয়া করুন যেন আমাকে আল্লাহ পাক এই কঠিন আযাব হইতে নাজাত দিয়ে জিন্দা করে দেয়, যেন আমি আল্লাহর ইবাদত করতে পারি। তখন ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন আর বলিলেন, হে আল্লাহ, জমজাহর হাড্ডিগুলো যেখানে যেখানে আছে তোমার হুকুমে একত্রিত করে দাও। তখন সবগুলি একত্রিত হয়ে গেল। পূর্বের ন্যায় তার দেহ কঠিন করে যে জীবিত হয়ে এই কালিমা পাঠ করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না ঈসা রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নয়, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর রসুল। বেহেশত দোজখ সত্য, হাশর কবর আযাব সত্য। ইহার পর জমজাহ দুনিয়াতে আশি বছর জীবিত ছিল। সব সময় আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকত। আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন। ঈসা আলাইহিস সালাম এর জাতি আরও বহু ঘটনা আছে, লিখতে গেলে কিতাব বড় হয়ে যায়, তাই ক্ষান্ত করলাম।